জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি হামদে বারি তালার মধ্য দিয়ে। আমার আপন বলে নাই রে কিছুই, আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তোর নূরের তাজাল্লিতে পুরি হই ফানা বিল্লাহ। মাশাআল্লাহ। আমার সাথে সবাইকে একসাথে গাইতে হবে। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা বিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। এই অংশটা আমার সাথে গাইতে হবে। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। গাওয়া যাবে আমার সাথে? গাওয়া যাবে? আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, জোরে গাইতে হবে। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ। ভব এ সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ে কেন বাঁধো ঘর। ভব এ সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ে কেন বাঁধো ঘর। ওর মায়ায় বাঁধায় ঘর আমার, ঘর আমার তাহারি লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত। নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত। ওর জীবন শুধু তারি রাহে, জীবন শুধু তারি রাহে ফিসাবিলিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা বিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা বিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।